সুখের ঘরে দুঃখ লাগালি রে, এই ভব সংসারে রঙ্গরসে দিন কাটালি, ভাবলি না তুই মনে। আর রঙ্গরসে দিন কাটালি, ভাবলি না তুই মনে। সুখের ঘরে দুঃখ লাগালি রে, আমি কি করি আপন ছিলাম না রে, তুমি আমায় ভুলে যেও না। কি করে আপন ছিলাম না রে বন্ধু, তুমি আমায় ভুলে যেও না। তুমি আমি গেলাম দুজনা রে বন্ধু, আমি কি করি আপন ছিলাম না, কি করি আপন ছিলাম না রে বন্ধু, তুমি আমায় ভুলে যেও না।
আপন ছিলাম না। এসো এসো লক্ষ্মী, আজ মনের আনন্দে বৈকুণ্ঠে অনন্ত শয্যা পরে আমরা দুজনে বার্তালাপ করি। একই প্রভু, আজ বিষণ্ণ বদন, আজ বৈকুণ্ঠে অনন্ত শয্যা পরে তুমি কি চিন্তা করো? কারণ শোনো শোনো দেবী, অসুরদের অত্যাচারে জর্জরিত ধরাধাম, এমনকি দুরাচারী অত্যাচারী রাজা কংস আমার মাতা দৈবকীর ছয়টি সন্তানকে হত্যা করেছে। অসুরদের অত্যাচার চরম সীমা পার হয়ে গেছে লক্ষ্যে, আমার অবতারের সময় ঘনিয়ে আসছে। কিন্তু সব থেকে মনে পড়ে আমার ত্রেতা যুগের কথা। হে অনন্তনাথ, ত্রেতা যুগে আমি রামচন্দ্র রূপে জন্ম নিয়েছিলাম ধরাধামে। তুমি ছিলে আমার প্রাণের ভাই লক্ষ্মণ রূপে। ওই মাতৃরা দেশে পিতৃ সত্য পালন করার জন্য আমি 14 বছর বনে গিয়েছিলাম, তখন তুমি আমার সঙ্গে বনে গিয়েছিলে। আমার প্রিয় জানকী উদ্ধারের সময় তুমি তোমার নিজের জীবনকে বাজি রেখে তুমি আমার সহায়তা করেছ। তুমি সারা জীবন আমার আজ্ঞায় পালন করেছ। এই জন্য আমি ঠিক করেছি, আগত দ্বাপর যুগে তুমি হবে আমার অগ্রজ, আমি হব তোমার ভাই। আমি তোমার আজ্ঞা সারা জীবন পালন করব। আরে হে, শুনে যাও লক্ষ্মী, তুমি জন্ম নিবে বৃষভানু রাজার মেয়ে হয়ে, বৃন্দাবনে তোমার সঙ্গে আমার পুনর্বার মিলন হবে। ওই তো আমার মাতা দৈবকীর সপ্তম গর্ভ। এই সপ্তম গর্ভে পাঠাবো আমি আমার অগ্রজ বলরামকে। কিন্তু না, দুরাচারী অত্যাচারী রাজা কংস আমার ভাইকে বাঁচতে দেবে না। তাহলে আমি কি উপায় করি? আমি মনে পড়েছে আমি যোগমায়া লইব শরণ। কোথায় দেবী যোগমায়া?
মম সম্মুখে করো আগমন। বলুন বলুন প্রভু, কি আদেশ হয়? আমি সঙ্গে সঙ্গে তা করিব পালন। শোনো শোনো দেবী যোগমায়া, আমার মাতা দৈবকীর সপ্তম গর্ভ, এই সপ্তম গর্ভকে সংকর্ষণ করে তুমি বৃন্দাবনে দেবী রোহিণীর গর্ভে প্রেরণ করো, এই আমার আদেশ। হে প্রভু, আমি তাই করি, আমি আসি প্রভু, আমি আসি। তাই দৈবকী বাসুদেব কাঁদতে কাঁদতে কংসের কারাগারে আগমন করছে। তুমি আর কত কাল কাঁদাবি রে দয়াল, আর কত কাল কাঁদাবি রে, গেল না আমারে দুঃখেরি কপাল। ও দয়াল গেল না আমারে দুঃখেরি কপাল। দৈবকে কুমার, দৈবকে কুমার, দৈবকে দয়াল গেল না আমার দুঃখের কপাল। তুমি আর কতকাল কাঁদাবি রে, কাঁদাবি রে, গেল না আমার দুঃখের কপাল।
গেল না আমার দুঃখের কপাল।
ওগো স্বামী, আমরা এমনিও ভাগি মা বাবা, আমরা সন্তানের জন্ম দিই, কিন্তু হাই নিজের সন্তান আমরা নিজে রক্ষা করতে পারিনি। ওগো ভগবান, কতদিন পরে আমাদের কোলে আসবে প্রভু, আমরা জানি না প্রভু, আমরা জানি না। ওগো নির্দোষ বিধাতা, তুমি আর আমাকে নারী জন্ম দিও না, আমি এমনিও ভাগি নারী। এক এক করে অসহ্য পেটের যন্ত্রণায় ছয় ছয়টি সন্তানকে আমি পৃথিবীতে জন্ম দিয়েছি। দুরাচারী অত্যাচারী রাজা কংস আমার দাদা ওই ছয় ছয়টি সন্তানকে আমার চোখের সামনে হত্যা করেছে। আমি না ওই শিশুর মা, আমি মা হয়ে ওই শিশুর কাতর আর্তনাদ শুনেছি, আর আমি পারি না প্রভু, আর আমি পারি না।
গেল না আমার দুঃখের কপাল, ও গেল না আমার দুঃখের কপাল।
দৈবকী, দৈবকী, আর তুমি কেঁদো না দৈবকী, আর তুমি কেঁদো না। এই তো দৈবকী, তোমার সপ্তম গর্ভ উদয় হয়েছে, এইবার আমাদের কোলে ভগবান আসবে, তুমি অধৈর্য হইও না। আমি নিরুপায়, আমি অসহায়, আমিও তো তোমার মতো কংসের কারাগারে বন্দী। আমি না তোমার স্বামী, আমি স্বামী হয়ে তোমার চোখের জল দেখতে পারি না দৈবকী, আর তুমি কেঁদো না।
গেল না আমার দুঃখের কপাল, ও গেল না আমার দুঃখের কপাল।
দৈবকী, দৈবকী, অনেক রাত্রি হয়েছে দৈবকী, চলো এবার আমরা দুজনে কারাগার।
ভিতরে শয়ন করি।
তাই চলো স্বামী, তাই চলো। আর কত কাল কাঁদাবি রে দয়াল, আর কত কাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখের কপাল।
এদিকে দৈবকী বাসুদেব কংসের কারাগারে ঘোর নিদ্রায় মগ্ন। ওদিকে দৈবকীর সপ্তম গর্ভ সংকর্ষণ করার জন্য দেবী যোগমায়া কংসের কারাগারে আগমন করেছে। এসো এসো প্রভু, দৈবকীর সপ্তম গর্ভ হইতে সংকর্ষণ করে আমি বৃন্দাবনে তোমাকে দেবী রোহিণীর গর্ভে প্রেরণ করি। এসো প্রভু, এসো। স্বামী গো, আজ আমার কি হলো আমি যে কিছু বুঝতে পারলাম না স্বামী। আমার হঠাৎ করে গর্ভ কোথায় চলে গেল আজ আমি কিছু বুঝতে পারলাম না স্বামী। স্বামী গো, আজ আমার গর্ভপাত হলো। ওরে শিশু, তুই আমাদেরকে বিশ্বাস করলি না, কেন করলি? আমরা এক একটি করে ছয় ছয়টি সন্তানকে পৃথিবীতে জন্ম দিয়েছি, তাদের আমরা ঠিকভাবে রক্ষা করতে পারিনি বলে। ওরে শিশু, আজ তুই ভাগিনী মায়ের কোলে আসার আগে কেন মায়ের কোল শূন্য করে কেন চলে গেলে? সঙ্গে সঙ্গে যোগমায়া করুণা দৈবকী বসুদেব, তোমরা কেঁদো না। তোমরা ছয় ছয়টি সন্তানকে জন্ম দিয়েছ, তাদের তোমরা রক্ষা করতে পারোনি বলে আমি দেবী যোগমায়া সপ্তম গর্ভকে সংকর্ষণ করে বৃন্দাবনে তাকে দেবী রোহিণীর গর্ভে প্রেরণ করেছি, আর তোমরা কেঁদো না। অষ্টম গর্ভে তোমাদের কোলে ভগবান আসবে, তোমরা অধৈর্য হইও না। দৈবকী, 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 হলো না, হলো না দৈবকী, আর আমরা সন্তানের মা বাবা হতে পারলাম না। মনে পড়ে দৈবকী, সত্য যুগে ছিলে তুমি দেবী কৃষ্ণা, আমি ছিলাম মহর্ষি সুতপা। ভগবানকে কোলে পাওয়ার জন্য 60,000 বছর ধরে তপস্যা করেছিলাম, কিন্তু না না দৈবকী, আমাদের কোলে কোন সন্তান আসবে না। ব্যর্থ হলো দৈবকী সত্য যুগের সাধনা।
আর কত কাল কাঁদাবি রে দয়াল, কত কাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল।
ওগো স্বামী, আর আমরা সন্তানের মা বাবা হতে পারলাম না গো, হতে পারলাম না। কেঁদো না, কেঁদো না দৈবকী, নিয়তির নিষ্ঠুর নির্মম পরিহাসকে বদলাতে পারে, তবু আমরা মা বাবা, আমরা অধৈর্য হব না। একদিন না একদিন আমাদের কোলে ভগবান আসবে। তুমি আর কেঁদো না।
শুকায়া গেল কাঠেরি ডাল, দয়াল শুকায়া গেল কাঠেরি ডাল, গেল না আমার দুঃখেরই কপাল।